এক বছরে বারোটা মাস, বারোটা মান্থলি ফিনালে, আর প্রতিটায় স্বপ্ন দেখা কিছু মা লক্ষ্মী। গত এক বছরে লক্ষ্মী ব্যাংক শুধু টাকা দেয়নি, দিয়েছে বিশ্বাস।
এখানে ডেকে যে পঞ্চাশ হাজার টাকাটা দিয়ে আমাদের অনেক উপকারে লাগছে, আমার ছেলের চিকিৎসার জন্য অনেক অনেক কাজে লাগবে।
আমার মেয়ে বা আমার সংসারে অনেকটা উপকার হবে।
আমার সব হারিয়ে গেছে, কিন্তু তবু এখান থেকে আমি যেটুকুনি পাবো সেটা নিয়ে আমি আমার স্বামীর ব্যবসাটা মানে একটু করে হলেও করে দিতে পারবো।
আমি ভালোভাবেই ডক্টর হওয়ার কাজে পয়সাটা লাগাবো, সবাইকে যাতে সুস্থ রাখতে পারি একজন ভালো ডাক্তার হয়ে।
লক্ষ্মী ব্যাংকের এক বছর।
আজ আমাদের এক বছর শেষ, আর সঙ্গে বুম্বাদা আছেন, তো এমনি এমনি তো ছেড়ে দেওয়া যায় না।
আজ লক্ষ্মী ব্যাংক শুধু টাকার ব্যাংক নয়, এই এক বছরে হয়ে উঠেছে অনেক নারীর পাশে থাকা এক টুকরো সাহস।
আমার তরফ থেকে লাখ টাকা লক্ষ্মী লাভকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের মতন অসহায় মানুষদের পাশে যে দাঁড়িয়েছে লাখ টাকা লক্ষ্মী লাভ, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সান বাংলাকে অনেক অনেক ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ লক্ষ্মী লাভকে আমার তরফ থেকে।
আমাকে এই সাহায্যটা করার জন্য সান বাংলাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা না জিতেও হার মানেননি তাদের জন্যই ছিল লক্ষ্মী ব্যাংক।
টোটাল এই শোধ থেকে বাংলার মা লক্ষ্মীদের দেওয়া হবে পাঁচ কোটি চার লক্ষ সত্তর হাজার সাতশো সাতানব্বই টাকা।
তিন লাখ টাকা জমেছে আমাদের লক্ষ্মী ব্যাংকে। আমরা ছজনকে এ মাসে লক্ষ্মী ব্যাংক থেকে টাকা দিতে পারবো।
নমস্কার, আমি সোমা চৌধুরী। আমার বাড়ি বাঁকুড়া জেলার বালসি গ্রামে। ছেলে হয় দু হাজার চারে। তারপর তো লেখাপড়া আছে, তো লেখাপড়া কি করে শেখাবো? তখন আমার দিদিভাই মালা কাটতো, আমি ওই দিদিভাইয়ের কাছে মালা কাটা শিখেছি। তো মালা কাটা শিখে ওকে লেখাপড়া শেখাচ্ছি। আমার এই এক্সিলাতে একটা টিউমার হয়েছে, আমি টাকার জন্য অপারেশন হতে পারছি না। যদি এক লাখ টাকা পাই তাহলে আমি এই অপারেশনটাও হতে পারবো। আমার এই টিউমারটা ডাক্তারবাবু বলেছেন ইমিডিয়েট এই নভেম্বরের মধ্যে অপারেশন করতে হবে, নাহলে অন্য ব্যাপার কিছু হতে পারে।
আমাদের এক মা লক্ষ্মী এই মাসে খেলে গিয়েছে, টিউমারটা নভেম্বরের মধ্যেই সার্জারি করার কথা বুম্বাদা। সো আমার জন্মদিনের দিনই সেটা সোমাকে ডেকে সেই দিনই ওর হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দেওয়া হয়েছে।
এই টাকাটা পেয়ে আমার বিরাট বিরাট উপকার হয়েছে। তো আমি এরপর ডাক্তারের সাথে কথা বলে নিয়েছি, ডাক্তার বলেছেন ইমিডিয়েট অপারেশন শুরু করবেন।
কলকাতার রাজাবাজারের বাসিন্দা তিরিশ বছরের জুলেখা খাতুন, মাকে নিয়ে সংসার। সকাল আটটা থেকে রাত আটটা অবধি কাজ করে মা ও মেয়ের জীবন চলে কোনো রকমে। জুলেখার শরীর খারাপ হলে কাজে যেতে পারে না, তখন ধার দেনা করে কেনা হুইল চেয়ারে করে মা বের হন খাবারের জোগাড় করতে।
যদি টাকাটা পাই আমি ওর সাথে কিছু পয়সা জুগিত করে ছোট মতন একটা জায়গা নেব। আমি মায়ের জন্য চিকিৎসা করাবো, মায়ের পায়ের জন্য, আর মার পরে তো ভবিষ্যতের আমার কেউ নেই, ওই জন্য কিছু রাখবো ভবিষ্যতের জন্য।
এটা জুলেখা তোমার জন্য।
অনেক অনেক ধন্যবাদ লক্ষ্মী লাভকে।
আমার নাম শম্পা নাথ, আমি আকড়া মহেশতলায় থাকি।
নিজের বিভিন্ন শারীরিক সমস্যার সাথে পেটের টিউমার ক্যান্সারে ফর্ম করেছে।
পাঁচটা কেমো দেওয়া হয়েছে, ছটা ডাক্তার লিখেছিল। আমি আর্থিক সমস্যার জন্য আমি নিতে পারিনি। আমার স্বামীরও ট্রিটমেন্টের দরকার, ওনার হার্টের প্রবলেম।
একই অভাবের সংসার, তার উপর রাজরোগের আক্রমণ।
আমার স্বামী সেলাই করে, আমি ওনার সঙ্গে সেলাইয়ের কাজ করি, কিন্তু আমাদের পেট চলে যাচ্ছে, কিন্তু চিকিৎসার খরচ আমরা চালাতে পারছি না।
আমার বছরে চল্লিশ হাজার টাকা খরচা লাগে, তাই আমি এখানে এসেছি।
আচ্ছা,
নমস্কার, আমি সুচিত্রা মণ্ডল বলছি, ব্যারাকপুর শ্যামনগর থেকে। আমার একটা টিউমার হয়েছিল, টিউমারের থেকে আমি জানতে পাই আমার ক্যান্সার হয়েছে। তা আমি দু তিন বছর ট্রিটমেন্ট করিয়েছি, এখন আর পারছি না।
অনুষ্ঠান বাড়িতে রান্নার কাজ করেন সুচিত্রা মণ্ডল।
সবসময় কাজ থাকে না। স্বামীরও লিভারের অপারেশন হয়েছিল, সেটা আবার বাড়াবাড়ি হয়েছে। টাকা পয়সার জন্য আমি আর ট্রিটমেন্ট করতে পারছি না।
দক্ষিণ চব্বিশ পরগনার তালডির বাসিন্দা টুম্পা মণ্ডল।
আমার একটা দোকান ছিল, সেই দোকানটা আমপানে ঝড়েতে ভেঙে গেছে, আজও করতে পারিনি, সেইভাবে পড়ে আছে।
হার্ট অপারেশনের পর স্বামী আর কাজ করতে পারেন না।
টাকার অভাবে আমরা সেইভাবে চিকিৎসাটা চালিয়ে যেতে পারিনি।
ছেলেও প্যারালাইজড।
তার ছ বছর বয়সে সেই একইভাবে বাড়িতে শুয়ে বসে আছে। ডাক্তার বলেছে সে যদি চিকিৎসা ঠিকঠাক হয় বা ফিজিওথেরাপিস্ট করানো হয়, সে উঠলে উঠতে পারে।
ছেলের চিকিৎসা, স্বামীর চিকিৎসা, সাথে নিয়মিতভাবে ছেলের ফিজিওথেরাপির জন্য টাকার প্রয়োজন।
আমি বাড়িতে বসে এখন বিড়ি তৈরি করি, সেই বিড়ি তৈরির টাকাটা আমার যে কোনো প্রকারে সংসারটা চলছে।
আড়িয়াদহ উত্তর চব্বিশ পরগনা থেকে টুম্পা দা।
দিদি, আমি ছোট থেকে পড়াশোনায় ভালো ছিলাম, কিন্তু আমার চোখ সায় দিল না।
হুম
অনেক ডাক্তার দেখানো শুরু করলাম, কিন্তু ডাক্তার বলেই দিয়েছেন এটা মানে রেটিনার পিগমেন্টেশন, এটা জন্মগত, একশো জনের মধ্যে একজন হয়। আপনি দিদি এখানে দাঁড়িয়ে আছেন, আপনি একটা শুধু মানুষ দাঁড়িয়ে আছেন এইটুখানি, আপনার অঙ্গে কি আছে, আপনি কেমন দেখতে, আমি দিদি কিছুই দেখতে পাচ্ছি না। খুবই কষ্টের মধ্যে আমি যেন জীবনে ভবিষ্যতে যতদিন বাঁচবো যেন আমি একটু হলেও দেখতে পাই। আমাদের মতন মহিলাদের সবার পাশে দাঁড়ানোর জন্য খুব অসংখ্য ধন্যবাদ।
পঞ্চাশ হাজার টাকা সুচিত্রার জন্য।
সবার প্রথমে বলবো লাখ টাকার লক্ষ্মী লাভ, কোটি কোটি আমার প্রণাম যে আমাদের মতন অসুস্থ মানুষের পাশে দাঁড়াচ্ছে।
আমি সান বাংলার কাছে কৃতজ্ঞ রইলাম।
আমাদের হাতে যদিও এখনো খানিকটা টাকা আছে, হাসিনাদির দেওয়া দশ হাজার টাকা, বৈশাখীর দেওয়া কুড়ি হাজার টাকা।
এবারে যদি দু লাখ টাকা পাই, এবারে আমি তিরিশ হাজার টাকা লক্ষ্মীর ব্যাংকে দেবো।
লক্ষ্মী ব্যাংক আজ শুধু টাকার অঙ্কে নয়, বিশ্বাস করতে শিখিয়েছে স্বপ্নটার স্বপ্ন নেই, বাস্তব। আর সামনে আরো অনেক লক্ষ্মীর গল্প। লাখ টাকার লক্ষ্মী লাভ প্রতিদিন সন্ধ্যে ছটায় সান বাংলায়।